নমস্কার, আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে ফিরে এসেছি। তো আপনারা কে কেমন আছেন? আশা করছি ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দিদির পাশে প্লিজ আপনারা থাকুন, আপনারা আছেন, আরও থাকুন, থাকলে হয়তো আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এতদিন যা করে এসেছি। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি যে বিষয় নিয়ে বলবো সে হচ্ছে স্বামী, হাজব্যান্ড। মেয়েদের কাছে স্বামী হচ্ছে একটা বিরাট গুরুত্বপূর্ণ জায়গা বা মানুষ বলতে পারেন। কারণ মেয়েরা দেখবেন বিয়ের পর, একদম বিয়ের পর দেখবেন হয়তো শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকজন যদি বা খারাপ হলো, স্বামী যদি ভালো হলো, তাহলে কিন্তু সে মেয়েটির ভাগ্য ফিরে গেল। কারণ স্বামীটাই তো আসল মেয়েদের। আজকে স্বামী যদি খারাপ হয় তাহলে তার সবাই যদি ভালো হয় সেখানে তার কোনো মূল্যই নেই, যদি তার স্বামীটা খারাপ হয়। তাই স্বামী এমনই জায়গা বা এমনই জিনিস যে মেয়েদের কাছে, যে স্বামী হচ্ছে ঈশ্বর, স্বামী হচ্ছে বাবা, স্বামী হচ্ছে সব কিছু। তাই স্বামী আমাদের কাছে বা আমাদের কাছে হাজব্যান্ড একটা বিরাট বন্ধু বলতে পারে। দেখুন, আপনাদের বা আমাদের যখন বয়স হবে, এমন জায়গায় হয়তো পৌঁছাবো যে হয়তো ছেলে বউয়ের কাছে আমরা আছি বা মেয়ে জামাইয়ের কাছে আছি, সেক্ষেত্রে দেখবেন কিছু কিছু জিনিস আপনার খুব খারাপ লাগছে বা অসটা লাগছে, বা আপনার ছেলে কোনো মনের কষ্ট দিয়ে আপনাকে কথা বললো, কোনো বৌমা আপনাকে কষ্ট দিয়ে কথা বললো, তখন আপনার সেই কথাটা হয়তো আপনি অন্য কাউকে বলতে পারছেন না। কারণ বলতে গেলেই আপনার ছেলের নিন্দে আপনাকে লোকের কাছে করতে হবে বা বৌমায়ের নিন্দে করতে হবে। সেটা হয়তো অনেকেই চায় না যে আমার ঘরের কথা বাইরে যাক। কেন চায় না? যে আমার ঘরের আমি গায়ের থুতুটা আমি নিজের গায়ে ফেললে আমার গায়েই লাগবে। তাই অনেকেই চায় না যে এটা সব জায়গাতে বলে বেড়ানো। তখন মনে হয় যে আমার স্বামী আছে, আমি স্বামীকে কিছু বলি, বা আপনি বন্ধুর মতো স্বামীকে সবটা শেয়ার করতে পারবেন যদি সে থাকে। আর যে মেয়েদের দেখবেন স্বামী নেই, তাদের যে কী কষ্ট সে তারাই জানে। কারণ আজকে আপনি ছেলে বউয়ের সংসারে আছেন, ছেলে বউরা তো তাদেরও তো একটা সংসার আছে, তাদের ছেলে মেয়ে হবে, তাদের স্কুল আছে, তাদের একটা আলাদা জগৎ আছে। আপনাকে অশ্রদ্ধা করছে না হয়তো, কিন্তু সবসময় হয়তো আপনার সাথে টাইম পাস করতে পারছে না বা টাইম দিতে পারছে না আপনাকে। সেক্ষেত্রে কী হচ্ছে, আপনার অনেকগুলো কষ্ট, একাকিত্বতা আপনাকে গ্রাস করছে। আপনার তখনই মনে হচ্ছে আমার যদি স্বামী থাকতো বা ও থাকতো, তাহলে হয়তো আমি দুটি চারটি কথা ওকে মনের কথা দুটি বলতে পারতাম। আপনার হয়তো অনেক জায়গায় ভিতরে অনেক কষ্ট আপনি শেয়ার করতে পারছেন না সবার কাছে, এমনকি ছেলে মেয়ের কাছেও আপনি শেয়ার করতে পারছেন না, যেটা আপনি পারবেন নিজের স্বামীর কাছে। তো স্বামী জায়গাটা এমনই আমার মেয়েদের কাছে যে যখন আমাদের বয়স হয় তখন সে বন্ধু হয়ে যায়।
দেখবেন ছেলে বউয়ের কাছে থাকার থেকেও অনেকেই থাকেন বা থাকতে হয় হয়তো, কিন্তু অনেকেই এখন দেখবেন স্বামী স্ত্রী আলাদা থাকে বয়স হয়ে গেলে, আর ছেলে বউ আলাদা থাকে, মানে অন্য জায়গায় হয়তো জব টব করে বা মেয়ে জামাইও তাই। সেক্ষেত্রে দেখবেন অনেকটা শান্তি, কারণ আপনি স্বামীকে সবটা শেয়ার করতে পারছেন। কিন্তু যাদের নেই তাদের যে কী কষ্ট, সে যাদের নেই তারা ঠিক বুঝবে। কষ্টটা সে কখনোই কাউকে শেয়ার করতে পারছে না, তার আনন্দটা শেয়ার করতে পারছে না, তার কষ্টটা, তার একাকিত্বতা, বা তার কেউ হয়তো আঘাত দিয়ে কথা বলল, তাকে নীরবেই সহ্য করতে হলো বা নীরবেই কাঁদতে হলো। আমি বলিনি চিরকাল স্বামী হয়তো বেঁচে থাকবে, কারোরই থাকে না, কিন্তু যতদিন থাকবে তাকে যত্ন করুন, ভালোবাসুন এবং বাবার মতো ভালোবেসে খেতে দিন, তার সঙ্গে সময় কাটান, যতটা পারবেন একটু ভালো বিহেভিয়ার করুন তার সাথে। কারণ স্বামী এমনই জিনিস, যারা যায়, যাদের যে গেছে বা যাদের যায়, তারা একমাত্র জানে বা জানবে যে সে কী ছিল। সে যেমনই স্বামী হোক, হয়তো অনেকের কর্ম চলে গেছে, বা হয়তো অনেকের বয়স হয়ে গেছে, বা হয়তো সে একটু দেখতে খারাপ হয়ে গেছে। বয়স হলে তো সবারই হবে, কেউ তার চিরকাল যৌবন নিয়ে বা সুন্দরী হয়ে বা সুন্দর হয়ে থাকতে পারে না, বয়সের ছাপ সবারই আসবে। তেমনি প্রত্যেকেরই বোঝা উচিত যে আমি যে জায়গাটায় আছি বা আমাকে চিন্তা করতে হবে যে যতটা পারবো তার সাথে ভালো ব্যবহার এবং তাকে ভালোবাসা দেয়া। কারণ মেয়েদের সবথেকে মানে জায়গা হচ্ছে স্বামী, আর সেই স্বামী যদি চলে যায়, অনেকেরই হয়তো চলে গেছে বা যায়, তো অনেক দুর্ঘটনাতেও যায়, এমনি বয়স হলেও যায়, সে তো যেতেই হবে, সে তো আমাদেরকেও সকলকেই যেতে হবে, কেউ চিরকাল বাঁচতে আসেনি। কিন্তু তবুও আমরা যদি তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করি, ভালো করে দেখি, তাদের প্রতি নজর রাখি, অনেক সময় বয়স হয়ে গেলে তারা বন্ধু হয়ে যায়, বন্ধুর মতো তাদেরকে মিশতে হয় তাদের সাথে, তার সাথে। তাহলে কী হবে, আপনাকেও সে সব কথা শেয়ার করতে পারবে, আপনিও তাকে সব কথা শেয়ার করতে পারবেন। আজকে এটুকুই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর Gopur sangsar থেকে সবাইকে স্বাগত।